একটা কথা প্রায়ই আমাদের শুনতে হয়, ডাক্তারবাবু বাচ্চাকে কি দাঁত ব্রাশ করাবো, কবে থেকে করাবো, কী টুথপেস্ট ইউজ করব, কীভাবে ব্যবহার করব বা কী ধরনের ব্রাশ ব্যবহার করব, কবার করব। প্রথমে একটা কথা বলি, আমার মনে হয় দুটো দাঁত বেরোলেও দাঁত ব্রাশ করতে হবে। কেন সেটা পরে বলছি, যখন বাচ্চা হচ্ছে। দু নাম্বার হচ্ছে দাঁত ব্রাশ করি কেন? প্রথম কথা বলি, দাঁত ব্রাশ করি আমরা দাঁতের যে ক্ষয় হয়, কেরিস হয়, দাঁতের এনামেল ক্ষয়ে যায়, মূল কারণ হচ্ছে দাঁত আর মাড়ির ফাঁকে খাবারের টুকরো রয়ে যায়, প্লাক্স তৈরি হয়। সেই প্লাক্স মানে এরম দেখবেন অনেকের দাঁতের মাড়ির ফাঁকে ফাঁকে হলুদ হলুদ হয়ে আছে। প্লাক্স রিমুভাল করা হচ্ছে, ওই দাঁতের এগুলোকে রিমুভ করা, তুলে দেওয়া হচ্ছে ব্রাশের কাজ। দু নাম্বার, ওতে ফ্লোরাইড অধিকাংশ পেস্টে থাকে, সেটা দাঁতের এনামেলকে, দাঁতের ওপরে যে পাতলা চিকচিকে একটা কভার থাকে ওটাকে হেলদি করে, যাতে দাঁতকে সহজে ব্যাকটেরিয়া ওইগুলো ওর ওপর না আসে। দু নাম্বার, টুথপেস্ট ব্যবহার করে ব্রেথ ফ্রেশনার, নিঃশ্বাসে একটা ভালো অনুভূতি হবে, ফেনা হবে। কিন্তু দাঁতের ব্রাশ কি মাজন লাগবেই? অনেক ক্ষেত্রেই মাজন না দিয়েও ব্রাশ করা যায়। মূলত দিনে দুবার করা উচিত, বিশেষ করে খাবার পর রাত্রে শোবার সময়। এমনি শুকনো ব্রাশও কেউ করতে পারে। ব্রাশ তিন থেকে, আমার তো মনে হয় দু থেকে তিন মাসের মধ্যে প্রতিটা মানুষের চেঞ্জ করা উচিত। কিন্তু প্রপারলি ব্রাশ করা খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। দাঁতের ডাক্তাররা দেখবেন ডাক্তারখানায় গেলে একটা দাঁতের এ বসানো আছে, একটা এ মতো বসানো থাকে, তাতে দেখান দাঁত কী করে। আমি আবার বলছি, ছোট ছোট স্ট্রোক, ওপরের পাটি এভাবে, তলার পাটি এভাবে, ওপরের ভেতর এভাবে, তলার ভেতর এভাবে, ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল ফ্যাঙ্গেল ওর মধ্যে ঢুকতে হবে না। এবং দাঁতটা ব্রাশ করার পর বিশেষ করে বাচ্চা হলে আপনি দেখে নিন কোনো খাবারের টুকরো তাতে রয়ে আছে কি, আপনি আবার ব্রাশ দিয়ে দিয়ে খাবারের টুকরোগুলোকে পরিষ্কার করবেন। এখন অনেক বাচ্চা দেড় দু বছরে দাঁত বেরিয়ে গেছে, তখনও বুকের দুধ খায়। বুকের দুধ কিন্তু ব্রেস্ট ফিডিংয়ে এত ভালো অ্যান্টিবায়োটিক থাকে, অ্যান্টিবডি থাকে, যেটা কিন্তু দাঁতের প্রতিরোধ করে ইনফেকশানকে। আবার উল্টো দিকে ঘুমন্ত অবস্থায় বাচ্চা যদি বুকের দুধ খায়, ওই বুকের দুধে কার্ডসগুলো, দইগুলো দাঁতের ফাঁকে ফাঁকে জমে থাকে। বেটার হচ্ছে ঘুমন্ত অবস্থাও যদি বাচ্চা বুকের দুধ খায়, ঘুমিয়ে পড়ার পরও মায়ের কাজ হবে পরিষ্কার কাঁচা কাপড়ে ওই দাঁতটার মাড়ির ফাঁকটা একটু মুছে দেওয়া, পরিষ্কার করে দেওয়া। তাহলে এবার টুথপেস্ট, কোন ধরনের টুথপেস্ট? অধিকাংশ টুথপেস্টে ফ্লোরাইড থাকে, কিছু কিছু সারফেক্ট্যান্ট থাকে যেগুলো ফেনা করতে সাহায্য করে। সব মিলিয়ে টুথপেস্টের কোনো ভূমিকা নেই। ছোটোবেলায় এক মাস্টারমশাই এক বক্তৃতায় আমি সবে ডাক্তারি পাশ করে এসেছি, আমাকে শুনিয়ে শুনিয়ে বক্তৃতায় বলছেন, এই তো আমার ছাত্র ডাক্তারি পাশ করে এসছে, ওরা তো সব বড় বড় ব্রাশের কথা বলবে, দামি দামি অমুক অমুক কোম্পানির ব্রাশ, অমুক অমুক মাজন। হ্যাঁ, ডাক্তাররা তো ব্রাশ মাজন এগুলো তো কোম্পানি খেয়েই বসে আছে, আমি ওর মধ্যে ঢুকছি না। কিন্তু উনি বলছেন যে আমি একটা লোককে দেখেছি, আশি বছর বয়স, তার একটাও দাঁত পড়েনি, একটাও দাঁত নষ্ট হয়নি, একটাও দাঁত পোকা ধরেনি, তিনি সারা জীবন নিম দাঁতন করে গেলেন। এখানে ইন্টারেস্টিং, আমি পশ্চিমবঙ্গটা পেরালি, বিহার, ঝাড়খণ্ড এইসব জায়গায় দেখবেন প্রচুর নিম দাঁতন বিক্রি হচ্ছে। আসলে নিম দাঁতনটা দেখবেন খেয়াল করে, ওরা প্রথমেই দাঁতের ওই নিম দাঁতনটা নিয়ে চিবিয়ে একটু থেবড়ে নেয়, ব্রাশ মতো করে নেয়। এবং মজার জিনিস হচ্ছে ওরা দু মিনিট পাঁচ মিনিট কিন্তু নিম দাঁতন করে না, অনেকক্ষণ ধরে কাজের ফাঁকে ফাঁকে মাঝখানে এরম করছে, আবার কাজ করছে, আবার কাজের ফাঁকে ফাঁকে এরম করছে। তার মানে অনেকক্ষণ ধরে করতে, আমি অনেকক্ষণ ধরে ব্রাশ করতে বলছি না, অনেকক্ষণ ধরে করে করে দাঁতের প্রতিটা জায়গায় কিন্তু তার নিমদাঁতনটা পৌঁছে যায়। আসল কথা হচ্ছে ব্রাশিং, আসল কথা হচ্ছে ভালো করে কুলকুচি, খাবার পরে দশখানা করে কুলকুচি মিনিমাম। দাঁতের মধ্যেই জলটাকে এমনভাবে ঘোরাতে হবে, যারা বড়, দাঁতের মধ্যে যেন কোনো খাবারের টুকরো না থাকে। দাঁতের মুখ থেকে বাজে গন্ধর অন্যতম কারণ হচ্ছে এই প্লাক্স রয়ে যাওয়া, দাঁতের ফাঁকে খাবারের টুকরো রয়ে যাওয়া। তাহলে আমি সব মিলিয়ে বলি, দাঁতের যত্ন, দাঁত থাকতে দাঁতের যত্ন নিতে হবে, নইলে কিন্তু পরবর্তীকালে আপনাকেই কষ্ট পেতে হবে, বিশেষ করে বাচ্চার। আর শুধুই যে দাঁতের পাশে নোংরা জমে কেরিস হয়, দাঁত ক্যাভিটি হয়ে যায়, মানে দাঁত ফুটো হয়ে যায়, ব্যাপারটা এরকম নয় কিন্তু। দাঁতের মুখের পিএইচের ওপর অনেকটা, অ্যাসিডিটির ওপর অনেকটা নির্ভর করে, এবং সেটা ফ্যামিলিয়াল। যাদের বাচ্চাদের দাঁতে পোকা হয় দেখবেন তাদের বাবা মা, মামা মাসি, কাকা পিসিও ছোটোবেলায় এটা হতো। তবু এই এই করে দাঁতের এই ক্ষয়, দাঁতের পোকা ধরানো কিছুটা আটকানো যেতে পারে, ঠিক আছে?